ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার শেষ নিরাপদ স্থল রাফাহ শহরে হামলার পরিকল্পনার কথা আগেই জানিয়েছে ইসরায়েল। এমনকি হামাসের সঙ্গে চুক্তি হোক বা না হোক, ইসরায়েল রাফাতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এমন অবস্থায় রাফাহ শহরে আশ্রয় নেওয়া শিশুদের বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছে জাতিসংঘের শিশু নিরাপত্তা ও অধিকার বিষয়ক সংস্থা ইউনিসেফ। সংস্থাটি বলেছে, রাফার ৬ লাখ শিশুর জন্য কোথাও যাওয়া নিরাপদ নয়। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু। প্রতিবেদনে বলা হয়, রাফা শহরের ৬ লাখ শিশুর জন্য কোথাও যাওয়া নিরাপদ নয় বলে সতর্ক করেছে ইউনিসেফ। একই সঙ্গে শিশুদের জোরপূর্বক বাস্তুচ্যুতি এবং রাফাতে ইসরায়েলি হামলার বিষয়েও সতর্ক করেছে শিশু নিরাপত্তা ও অধিকার বিষয়ক এই সংস্থাটি। এর আগে সোমবার অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফাহ শহরের একাংশ খালি করে দিতে সেখানে বসবাসরত ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের প্রতি নির্দেশ দেয় ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নির্দেশের পর রাফার পূর্বাঞ্চল থেকে বহু মানুষ সরে যেতে শুরু করেন। মূলত গাজার এই শহরটি এখন ১৪ লাখেরও বেশি বাস্তুচ্যুত ফিলিস্তিনির আশ্রয়স্থল। ইসরায়েলি সামরিক বাহিনীর সেই বিজ্ঞপ্তির পরই জাতিসংঘের এই সংস্থাটি বিবৃতি জারি করে এই সতর্কতা জানায়। ইউনিসেফ বলছে, ইউনিসেফ বেসামরিক নাগরিকদের সুরক্ষার জন্য আহ্বান জানাচ্ছে এবং তাদের মৌলিক চাহিদা যেমন হাসপাতাল এবং আশ্রয়কেন্দ্রের মতো অবকাঠামোগুলোতে আক্রমণ ও সামরিক পন্থায় ব্যবহার থেকে বিরত থাকার জন্য আহ্বান জানাচ্ছে। আনাদুলু জানায়, গাজায় মানবিক পরিস্থিতির অবনতি হওয়ায় এই অঞ্চলে শিশুদের উচ্চ ঘনত্বের কথা উল্লেখ করে ইউনিসেফের বিবৃতিতে ৬ লাখ শিশুর জন্য রাফাতে সামরিক হামলার বিপর্যয়কর পরিণতি সম্পর্কে সতর্ক করা হয়েছে। ইউনিসেফের নির্বাহী পরিচালক ক্যাথরিন রাসেল বিবৃতিতে বলেছেন, রাফাহ এখন শিশুদের শহর। এইসব শিশুদের গাজার অন্য কোথাও যাওয়া নিরাপদ নয়। তিনি বলেন, রাফাতে এখন প্রায় ১২ লাখ মানুষ আশ্রয় নিচ্ছে। যদি সেখানে বড় আকারের সামরিক অভিযান শুরু হয়, তবে শিশুরা কেবল সহিংসতার ঝুঁকিতে থাকবে না, বরং বিশৃঙ্খলা ও আতঙ্কের ঝুঁকিতেও থাকবে, এবং সেটিও আবার এমন এক সময়ে যখন তাদের শারীরিক এবং মানসিক অবস্থা এরই মধ্যে দুর্বল হয়ে আছে। যুদ্ধের কারণে কিছু শিশু একাধিকবার বাস্তুচ্যুত হয়েছে এবং তারা তাদের ঘরবাড়ি ও পরিবার হারিয়েছে। আর তাই শিশুদের সুরক্ষার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন তিনি। গত ৭ অক্টোবর হামাসের নজিরবিহীন আন্তঃসীমান্ত হামলার পর থেকে ইসরায়েল গাজা উপত্যকায় অবিরাম বিমান ও স্থল হামলা চালিয়ে যাচ্ছে। ইসরায়েলি এই হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাসহ হাজার হাজার ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে।
ফিলিস্তিনের গাজা ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের আক্রমণের ফলে এখন পর্যন্ত 34,000-এরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন আরও 78,000-এর বেশি মানুষ। ইসরায়েলি আক্রমণ গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। জাতিসংঘের মতে, ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। ইউনিসেফের বিবৃতিতে বলা হয়, 2 বছরের কম বয়সী 78,000 শিশু এবং 5 বছরের কম বয়সী 1,75,000 শিশুর পাশাপাশি 2 বছরের কম বয়সী 8,000 শিশু তীব্র অপুষ্টির সম্মুখীন এবং আরও 65,000 শিশু বিকলত্বের সম্মুখীন হয়েছে।